আর Extra
Extra ভালোবাসা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোন এখন অমলেট ভাজা করবে। ও অমলেটের সঙ্গে কি কি দিয়েছো?
অমলেটের সঙ্গে যা থাকে ডিম, পেঁয়াজ, লঙ্কা, লবণ।
আর Extra কি ভালোবাসা?
Extra ভালোবাসা।
তো এই ভালোবাসার জন্যই কিন্তু টেস্টি হয় খাবার। একটা ডিম না দুটো ডিম?
একটা একটা খাবে তাই একটা।
দেখো জাস্টটাকে বলেই ভালোবাসা। এটা কিন্তু অমলেট না, এটা কি? এটা কালিদির মেয়ের ভালোবাসা এটা।
আমলেট।
তো বন্ধুরা দেখো কতটা টেস্টি লাগছে
হ্যাঁ দিচ্ছি।
দেখতে কিন্তু। যদি পুরোটা যদি দুটো ডিম দেওয়া গেলে তাহলে ভরে যেত, তাই না পুরো এটা জাস্ট টেস্টি। ওয়াও, দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটা যাবে হচ্ছে রুটির সঙ্গে, রুটির সঙ্গে যাবে অমলেটটা। এই দেখতে পাচ্ছ।